বিরোধীরা মানে মামলা যারা চাকরি প্রার্থী তারা কি বিরোধী দলের নাকি? ব্রাত্যবাবু খোঁজ করে দেখুন না, ওর দলের যে টাকা দিয়ে চাকরি পায়নি সে আমার কাছে এসে মামলা করায়। বিরোধী বিরোধী লাভ কি? ব্রাত্যবাবুরা আগে নিজেরা নিজেদের দপ্তরটাকে পরিষ্কার করুন। প্রাক্তন শিক্ষামন্ত্রী এতদিন হাজত খেটে এসে তার বাড়ি থেকে কোটি কোটি টাকা গয়না সম্পত্তি পাওয়া গেলে এসে বলছেন আমি তো অন্যায় করিনি। সুতরাং ব্রাত্যবাবুদের ন্যায় বোধটা হচ্ছে ওখানেই। এই শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছেন তারা স্বচ্ছতার সঙ্গে সঠিকভাবে কাজ করতে পারছেন না, তারা কাজ করতে চাইছেন না আমি বলবো না। রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লোক জড়ো করে বিভিন্ন লোকের গলায় আমি যোগ্য এইসব করে সুপ্রিম কোর্ট মানি না। সেটা হচ্ছে 2025-এর যে বিধি ওরা করেছেন, যে বিধিতে নিয়োগ প্রক্রিয়া চালু করেছেন, সেই বিধিটা সংবিধান সম্মত কিনা। যদি হাইকোর্টের বিচারপতিরা রায় দেন যে এটা সংবিধান সম্মত নয়, তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হবে। এই যারা সরাসরিভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত বলে চিহ্নিত হয়ে পড়ছেন তাদের কি করে আড়াল করা যায়, সেই চেষ্টা থেকেই ওসব হয়েছে। সেখানে একটা সুযোগ নেওয়ার চেষ্টা করা হয়েছিল যে এরা বিশেষভাবে সক্ষম, তাই একটি সহানুভূতি তৈরি করা। কিন্তু ভুলে গেলে চলবে না, সুপ্রিম কোর্টে যখন সওয়াল হচ্ছিল তখন এই সহানুভূতি তৈরি করার জন্য বিশেষভাবে সক্ষম কিছু আইনজীবীকে হাজির করিয়ে সওয়াল করানো হয়েছিল। সেখানেও সুপ্রিম কোর্ট বলেছেন না, কোনো দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়। তার মানে সুপ্রিম কোর্ট বিচার করলেন না।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আবার প্রশ্ন SSC নিয়ে। SSC-র যে সমস্ত পরীক্ষার্থীরা আবার নতুন করে পরীক্ষা দিলেন তাদের ভবিষ্যৎ কি হবে, এটা একটা বিরাট প্রশ্নের মুখে। আবার কি নতুন পরীক্ষা বাতিল হবে? তাহলে কোথায় দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নমস্কার দাদা, ইমেজ বেঙ্গলে আপনাকে প্রথমে স্বাগত।
নমস্কার।
আমরা গতকাল দেখলাম যে সুপ্রিম কোর্ট থেকে SSC-র সমস্ত মামলা আবার ফিরে চলে এলো হাইকোর্টে এবং পাশাপাশি সুপ্রিম কোর্ট চূড়ান্ত ভর্ৎসনা করলো SSC কে। কি বলবেন আপনি? আপনি তো এই মামলার আইনজীবী।
এখন কথা হচ্ছে যে দুর্ভাগ্যজনকভাবে যারা এই শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছেন তারা স্বচ্ছতার সঙ্গে সঠিকভাবে কাজ করতে পারছেন না, তারা কাজ করতে চাইছেন না আমি বলবো না, এবং তারই পরিণতিতে এটা হচ্ছে বারবার। সুপ্রিম কোর্টের যে আদেশ হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাজমেন্টকে মান্যতা দিয়ে, যদি সেটাকে মেনে চলা হতো তাহলে এত সমস্যা হতো না। কিন্তু প্রথম থেকে একটা প্রবণতা ছিল, যেহেতু বহু লোকের থেকে ওরা টাকা পয়সা নিয়ে চাকরি দিয়েছেন, যে তাদের কিভাবে চাকরিতে রাখা যায়। মনে থাকতে পারে যে সুপ্রিম কোর্টের রায়ের পর রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লোক জড়ো করে বিভিন্ন লোকের গলায় আমি যোগ্য এইসব করে সুপ্রিম কোর্ট মানি না, মানব না।
আর তারপর আমাকে গালমন্দ করলেন, সেটা বাদ দিন। এই মানসিকতা নিয়ে চললে পরে তো কোনো কাজ সে স্বচ্ছভাবে হয় না। আমাদের তো একটা জায়গায় মানতে হবে আইনকে, ভুল ভ্রান্তি হলে সংশোধন করতে হবে, কিন্তু এটা তো ভুল ভ্রান্তি ছিল না, এটা ছিল পরিকল্পিত। সেজন্যই বারে বারে তারা চেষ্টা করছেন, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছেন, যারা ওদের রাজনৈতিক ভাবে আশ্রিত, তাদের রক্ষা করার জন্য, সেই জন্য এসব গন্ডগোল হচ্ছে। এখন সুপ্রিম কোর্ট পাঠিয়ে দিচ্ছেন সব মামলা এখানে হবে। এখন কলকাতা হাইকোর্টে যেটা শুনানি হচ্ছে, আগামীকাল হবে, সেটা হচ্ছে 2025-এর যে বিধি ওরা করেছেন, যে বিধিতে নিয়োগ প্রক্রিয়া চালু করেছেন, সেই বিধিটা সংবিধান সম্মত কিনা। যদি হাইকোর্টের বিচারপতিরা রায় দেন যে এটা সংবিধান সম্মত নয়, তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হবে। কিংবা এটা সংবিধান সম্মত নয় বলেও যদি হাইকোর্ট নির্দিষ্ট কোনো দিক নির্দেশ দিয়ে দেন, সেভাবে হতে পারে। রায়কে মেনে নিয়ে সেটাকে কার্যকর করতে হবে, এই মানসিকতা থাকা দরকার। কিন্তু এই রাজ্য রায়কে মানব না, বারে বারে সুপ্রিম কোর্টে যাব, জনগণের পয়সা, দুঃখজনক। এটা কোনো সুস্থ প্রশাসনের কাছে এটা আমরা আশা করি না।
কিন্তু বিষয় হচ্ছে যে ফের তাহলে অনিশ্চিত হয়ে গেল যোগ্যদের ভবিষ্যৎ।
মেধা যারা আছে তাদের ভবিষ্যৎ নিয়ে সাময়িক একটু তো অনিশ্চয়তা তৈরি হলো, তবে সেটা বেশি দিন থাকবে বলে আমার মনে হয় না। কেন এই রায় যে পক্ষেই যা রায় হোক না কেন, তারপরে একটা চূড়ান্ত স্থায়িত্বের দিকে যাবে বলে আমি আশা করি।
বিচারপতি অমৃতা সিনহা আজকে বলেছেন যে একটি মামলা ছিল এই সংক্রান্ত বিষয়, এবং সেখানে তিনি কোনো একজন আইনজীবী যখন নথি সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলেছেন, সেখানে বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে আগে পরীক্ষার কি হয় সেটা হচ্ছে বড় কথা, তারপর নথি যাচাইয়ের প্রশ্ন। তাহলে কি এমনটা ভয় থাকছে? কতটা মানে এই পরিপ্রেক্ষিতে তার এই বক্তব্য গুরুত্বপূর্ণ যে আবার পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে?
হতে তো পারি, যদি বেআইনিভাবে হয়ে থাকে পরীক্ষা বাতিল হতেই পারে।
মানে পরীক্ষা বাতিল হয়ে গেলে তাহলে আবার কি নতুন পরীক্ষা?
স্বচ্ছভাবে তো করতেই হবে। পরীক্ষা একবার কেউ ফেল করলে তাকে আবার পরীক্ষা দিয়ে পাশ করতে হয়। এখন কেউ যদি সেই একাদশ বার ম্যাট্রিকে ফেল করে পাশ করে, তাকে তাই করতে হবে। সৎপাত্র আছে না, 10 বার সে ম্যাট্রিকে ফেল করে কি একটা করলো টললো আছে সুকুমার রায়, সেরকম হতে পারে।
একদমই। পাশাপাশি আর একটা আমাদের আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে যে অতিরিক্ত শূন্যপদ নিয়ে একটা কথা হয়েছে এবং গতকাল সুপ্রিম কোর্ট কিন্তু এই অতিরিক্ত শূন্যপদ নিয়েও SSC কে,
এটা নিয়ে তো আমি প্রথমেই আপত্তি করেছিলাম, মামলাও করেছিলাম, কিন্তু তখন হয়তো না নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছে এইরকম একটা বিষয় মাথায় রাখার জন্য বিচারপতিরা হস্তক্ষেপ করতে চাননি। কিন্তু এখন সুপ্রিম কোর্ট পরবর্তীকালে উপলব্ধি করেছেন যে এটা তো ব্যাপক বেআইনি কাজ হয়ে যাচ্ছে, সেই জন্যই তারা বলেছেন যে তোমরা এরকম করলে কেন।
2016 নিয়োগ বাতিল হয়েছে, 2016-য় যারা অংশগ্রহণ করেছিল তাদেরই নিয়োগ প্রক্রিয়া নিয়ে আসতে পারতে, সেটাই স্বাভাবিক ছিল। কিন্তু রাজ্য সরকার তো মাথায় অন্য কিছু ছিল।
দাগিদের তালিকা প্রকাশ নিয়ে এখনো কিন্তু ঢিলেমি চলছে এবং যেখানে সুপ্রিম কোর্ট বারবার বলেছেন যে দাগিদের একটি পূর্ণাঙ্গ এবং বিস্তারিত তালিকা দিতে, সেখানে কিন্তু এখনো পর্যন্ত দাগিদের তালিকা প্রকাশ করা হলো না।
না, যে তালিকা ওরা একটা প্রকাশ করেছেন সেই তালিকাটা অসম্পূর্ণ। অসম্পূর্ণ এই অর্থেই যে সেই তালিকায় সমস্ত বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। শুধু নাম এবং রোল নাম্বার দিলে তো এত হাজার প্রার্থীর মধ্যে বোঝা যাবে নাকি। এখন এরা যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, যে সমস্ত নির্দিষ্ট ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট বলে দিয়েছেন বা সুপ্রিম কোর্ট বলেছেন, সেই সমস্ত ক্ষেত্র অনুযায়ী যাদের যাদের নাম, সেই নামের দীর্ঘ তালিকা তো এখনো সৎভাবে প্রকাশিত হয়নি,
যতদূর আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে 1804 জনের একটা তালিকা এর আগে প্রকাশিত হয়েছে, কিন্তু সেখানে বিস্তারিত অসম্পূর্ণ।
সেটাও অসম্পূর্ণ এবং 1804 জনের সংখ্যাটাও সঠিক নয় আমাদের হিসেব মতো। শুধু তালিকা দিক, সমস্ত তথ্য দিয়ে এবং এমআর শিট পাবলিশ করুক, তবেই তো বোঝা যাবে কোনটা কি। যারা প্যানেল চলে যাওয়ার পরেও যারা নিয়োগপত্র পেয়েছেন তারা নিঃসন্দেহে টাকা পয়সা দিয়ে নিয়োগপত্র পেয়েছেন, তাহলে প্যানেল চলে যাওয়ার পরে তার নিয়োগ হয় কি করে, সেই তালিকা বার করতে হবে।
বিশেষভাবে সক্ষম যে সমস্ত পরীক্ষার্থীরা, তারা দাগি হওয়ার সত্ত্বেও তাদের আবার পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে।
এটা তো পরিকল্পিত করে করা হয়েছে। তারা চেয়েছিলেন, আসলে লক্ষ্য ছিল যে এই যারা সরাসরিভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত বলে চিহ্নিত হয়ে পড়ছেন তাদের কি করে আড়াল করা যায়, সেই চেষ্টা থেকেই ওসব হয়েছে। সেখানে একটা সুযোগ নেওয়ার চেষ্টা করা হয়েছিল যে এরা বিশেষভাবে সক্ষম, তাই একটি সহানুভূতি তৈরি করা। কিন্তু ভুলে গেলে চলবে না, সুপ্রিম কোর্টে যখন সওয়াল হচ্ছিল তখন এই সহানুভূতি তৈরি করার জন্য বিশেষভাবে সক্ষম কিছু আইনজীবীকে হাজির করিয়ে সওয়াল করানো হয়েছিল। সেখানেও সুপ্রিম কোর্ট বলেছেন না, কোনো দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়।
পাশাপাশি রাম এবং বামেদের মামলায় বিরক্ত আদালত। গতকাল সুপ্রিম কোর্টে যখন এই মামলা হাইকোর্টে ফেরত চলে এলো সুপ্রিম কোর্ট থেকে, এমনটাই মন্তব্য করছেন তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, বুঝতে পারছি না, এই যারা যোগ্য প্রার্থী মামলা তো তারা করছেন, মামলা তো কোনো পলিটিক্যাল পার্টি করছে না। তৃণমূল কংগ্রেসের বোধ বুদ্ধি বিবেচনা স্তর ওইখানে। এরা নিজেদের ব্যর্থতা, নিজেদের দুর্নীতি আড়াল করার জন্য সবসময় ওরা বামেদের প্রসঙ্গ নিয়ে আসেন। মামলাটাকে বামেরা করছে নাকি?
আমি তাদের আইনজীবী। দেখা যাবে যারা আজকে মামলা করছেন তাদের মধ্যে অনেক তৃণমূল সমর্থক পরিবারের লোকেরাও আছেন, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে অনেকে বামপন্থী পরিবারের লোকজন আছেন। তাতে কি হয়েছে? সুতরাং কে কোন পরিবারের লোকজন সেটাকে খুঁজে বার করে কি আইন সিদ্ধান্ত নেবে নাকি? আসলে এই দলটার তো কোনো বোধ বুদ্ধি দ্বারা পরিচালিত হয় না, তার জন্য এই সমস্ত আবোল তাবোল কথা বলে।
কিন্তু যে সাংবিধানিক পদ্ধতি রয়েছে, যখন সুপ্রিম কোর্ট থেকে কোনো মামলা পুনরায় হাইকোর্টে ফেরত চলে আসে, তার আইনগত দিকটা যদি আপনি একটু বলেন।
তার মানে সুপ্রিম কোর্ট বিচার করলেন না, হাইকোর্টে মামলা চলছিল তখন বারবার রাজ্য সরকারের পক্ষ থেকে, এসএসসির পক্ষ থেকে এবং যারা ওই দুর্নীতিমূলক প্রক্রিয়ার সুযোগ নিতে চাইছেন তারা বারবার বলছেন যে সুপ্রিম কোর্টে আছে, সুপ্রিম কোর্টে আছে, অতএব তুমি শুনো না। তো সেই জন্য আদালত বলেছেন ঠিক আছে দেখো সুপ্রিম কোর্ট থেকে তোমরা একটা পরিষ্কার মতামত নিয়ে এসো যে আমরা শুনতে পারি কি পারি না। এখন সুপ্রিম কোর্ট বলেছেন না, সব হাইকোর্টে শুনানি হবে। আসলে ওরা হয় কি, সুপ্রিম কোর্টে ওদের কৌশল যেটা, যে ওরা তো অনেক টাকা পয়সা দিয়ে বহু আইনজীবীকে ওখানে নিয়োগ করেন না, আর এদের পক্ষে তো আমি আমার জুনিয়ররা, তাদের পক্ষে তো বারে বারে দৌড়ে দৌড়ে সুপ্রিম কোর্ট যাওয়া সম্ভব হয় না। এই সুযোগটা নেওয়ার চেষ্টা করে।
নিয়োগ আটকাতে চাইছে বিরোধীরা, এসএসসির স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিয়েছে এমনটাই বলছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
ব্রাত্যবাবু কি বললেন তা দিয়ে তো আর ঠিক হবে না। বিরোধীরা মানে মামলা যারা চাকরি প্রার্থী তারা কি বিরোধী দলের নাকি? ব্রাত্যবাবু খোঁজ করে দেখুন না, ওর দলের যে টাকা দিয়ে চাকরি পায়নি সে আমার কাছে এসে মামলা করায়। বিরোধী বিরোধী লাভ কি? ব্রাত্যবাবুরা আগে নিজেরা নিজেদের দপ্তরটাকে পরিষ্কার করুন। প্রাক্তন শিক্ষামন্ত্রী এতদিন হাজত খেটে এসে তার বাড়ি থেকে কোটি কোটি টাকা গয়না সম্পত্তি পাওয়া গেলে এসে বলছেন আমি তো অন্যায় করিনি। সুতরাং ব্রাত্যবাবুদের ন্যায় বোধটা হচ্ছে ওখানেই। আমি এক জায়গায় বলছি ওটা 50 কোটি পাওয়া গেছে তো ওটা কিছু না, ওই 500 কোটি হলে বলতে পারতেন যে আমি অন্যায় করেছি। ব্রাত্যবাবুদের সেই নিরিখটা বলতে হবে যে কোন পর্যন্ত গেলে পরে তারা মনে করেন অন্যায়।